হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new blog. চলে আসলাম আপনাদের মাঝখানে নতুন একটি ভিডিও নিয়ে। আমি আছি আপনাদের মাঝখানে হাসিব ফার্মিং। কেমন আছেন আপনারা সবাই? এখন বাজে প্রায় পাঁচটা চল্লিশ। আমরা ঘুম থেকে উঠে গেছি, এখন কবুতর প্যাকেট করে ইনশাল্লাহ বের হব আমাদের গন্তব্যস্থলে, মানে আমাদের কবুতর পাল্লা দিতে। প্রত্যেকটা কবুতরের আমরা পাখনা এবং ফিটনেস ধরে দেখে এরপরে আমরা কবুতর প্যাকেট করতেছি। আজকে কবুতর আছে টোটাল বত্রিশ পিস। এক পিস গত পাল্লায় আসছে, তো ওই কবুতরটা এখানে ভরে নেবো, কিন্তু ওই কবুতরটা আমরা আলাদা ছাড়বো। আজকে কবুতরই ছাড়বো বত্রিশ পিস। আমাদের কবুতর প্যাকেট করা শেষ, এখন আমরা বের হয়ে যাব। আর যাওয়ার আগে আপনাদেরকে একটু দেখাই দিয়ে যাই। আমি ওয়েট করতেছি আমার মামার জন্য। মামা আরও এক খাঁচা কবুতর নিয়ে আসতেছে, তো ওনার সাথে একবারে বের হয়ে আমরা গাড়িতে চলে যাব। অলরেডি ছয়টা পের হয়ে গেছে, আর আস্তে আস্তে দিনের আলো ফুটে যাচ্ছে। খাঁচা আসছে তিনটা, আরও খাঁচা আসবে দুইটা। সামনে যে গাড়িটা দেখতেছেন এই গাড়িতে আমরা টোটাল পাঁচ খাঁচা লোড করে এরপরে বের হয়ে যাব। আমাদের বের হওয়ার কথা ছিল দিনের আলো ফুটার আগেই, কিন্তু আমরা আজকে সময়ের সাথে তাল মিলিয়ে কোনোভাবেই পারতেছি না। দেখতে দেখতে ছয়টা পনেরো পার হয়ে গেছে, কিন্তু আমরা এখনও কবুতর লোড করা শেষ করতে পারিনি। একটার পর একটা খাঁচা আমরা আস্তে আস্তে গাড়ির মধ্যে ঢোকাচ্ছি। এরপরে আমরা চলে যাব আজকে তিনশো ফিট রোডে, যেখানে আমার বাসা থেকে প্রায় ষোলো কিলোমিটার দূর। তার মানে আগের পাল্লা দিয়েছিলাম আমরা দশ কিলোমিটার, এই পাল্লা দিচ্ছি ষোলো কিলোমিটার, ছয় কিলো জাম্প। আমাদের কবুতর লোড করা শেষ, আমরা বের হয়ে পড়েছি রাস্তায়। পাঁচটা খাঁচা গাড়িতে দেওয়ার পরে আমার বসার জায়গাই ছোট হয়ে গেছে, তারপরও একটু আটাআটি করে বসছি, কারণ কবুতর পাল্লার কাছে আমার কষ্ট করা কিছুই না। তো আমরাও চলে আসছি। এখন সময় হচ্ছে গাড়ি থেকে কবুতরের খাঁচাগুলো নামানোর। নামে ইনশাআল্লাহ আমরা ছেড়ে দেবো, কারণ আজকের আবহাওয়া মোটামুটি অনেক ভালো। সাতটা এখনও বাজে নাই, কিন্তু আশেপাশে দেখতে পারতেছেন একবারে পুরোপুরি ক্লিয়ার। যা দেখলাম আজকের আবহাওয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই সময় হচ্ছে মোক্ষম সময়, রোদ এখনও উঠে নাই। আমরা এখনই ইনশাআল্লাহ কবুতর ছেড়ে দেবো। এখানে টোটাল তিনজনের কবুতর আছে, তার জন্য পাঁচটা খাঁচা নিয়ে বেরোচ্ছি। প্রথম খাঁচার ইনশাল্লাহ কবুতর ছেড়ে দিলাম আপনাদের সামনেই। প্রথম খাঁচার কবুতরগুলো উড়ানোর সাথে সাথে কবুতর আকাশে উড়ে গেল। আর আকাশের অবস্থা দেখেন, আলহামদুলিল্লাহ চোখ দিয়ে দেখলেই মনটা পুরো ঠান্ডা হয়ে যায়।
আকাশ অনেক ক্লিয়ার আজকে, আর কবুতরও উড়ে অনেক মজা পেয়েছে, কারণ এখনও রোদ ওঠে নাই। আর সময় দেখতে পারছেন এখনও সাতটা বাজতে তিন মিনিট বাকি। আলহামদুলিল্লাহ প্রথম খাঁচার কবুতরগুলো ছাড়ার সাথে সাথে কবুতর সব উড়ে দৌড় দিয়ে চলে গেল আমাদের ঠিকানা থেকে আরেকটু দূরে, যেখানে কাঞ্চন ব্রিজ আছে। কাঞ্চন ব্রিজ আমাদের এখান থেকে তারপরও পাঁচ কিলোমিটার দূরে। কবুতর আস্তে আস্তে ওদিকে চাপতেছে। তো ওই খাঁচার কবুতরগুলো চলে যাওয়ার পর আমার এই দুই খাঁচার কবুতর ছেড়ে দিলাম। যে এখন যে খাঁচাটা দেখতে পারতেছেন এই খাঁচা আর হচ্ছে আমার কবুতর। সবগুলো কবুতর উড়ে গেল, ওই এক পিস কবুতর ওড়ে না, কারণ ও খুবই কম ভয় পায় সবাইকে। রাস্তায় এত পরিমাণে গাড়ি চলে, এরপরও ভয় পায় না। ও হাঁটাহাঁটি করতেছে, অনেকক্ষণই জায়গা ছিল, সব খাঁচার কবুতর ছেড়ে দিয়েছি, এরপরও যায় না। তো এখন ওর জন্য দেখে তাহলে আপনি উপরে তাকায় দেখেন, আলহামদুলিল্লাহ কবুতর সুন্দর মতো ঘুরতেছে, পাক খেতেছে। তো আস্তে আস্তে এগুলো উড়ে, কিন্তু প্রথমে যে খাঁচার কবুতরগুলো ছাড়ছিলাম ওগুলো চলে গেছে স্পট ছেড়া। আপনারা হয়তো বা ভাবতেছেন আমাদের পাঁচটা খাঁচা যেহেতু আছে তাহলে অনেকগুলো কবুতর আমরা কেন একসাথে ছাড়লাম না। যদিও আমরা সব এক এলাকায় থাকি, তারপরও আমরা আলাদা আলাদা কবুতর ছেড়েছি, কারণ আমাদের এক একজনের কবুতর এক এক রকমভাবে উড়ে। তো ওদের উড়ার পারফরমেন্স এক এক রকম, এক একজনের স্ট্যামিনা এক এক রকম, তাই আমরা আলাদা আলাদা কবুতর ছেড়েছি যাতে আলাদা আলাদাভাবে কবুতর বাসায় যায়। এখানে বদমাস এখনও যায় নাই, ও এখনও ওই জায়গায় দাঁড়ায় আছে। আর উপরে দেখেন কবুতর অলরেডি স্পট আস্তে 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 চাপতে চাপতে ছেড়ে দিতেছে, অনেক উপরে চলে গেছে আজকের কবুতরগুলা। তো সবার কবুতর আলহামদুলিল্লাহ মোটামুটি যতটুকু উড়ার অতটুকু উঠছে, কিন্তু কারো কবুতর স্পটে খুব বেশিক্ষণ থাকে নাই। কিছুক্ষণ পরেই দেখতে পাই আমরা প্রথম যে খাঁচার যে কবুতর যে ছাড়ছিলাম, তো ওই খাঁচার দ্বিতীয় যে দুই খাঁচা ছাড়ছিলাম, তো এই তিন খাঁচার কবুতরই আস্তে আস্তে এক হয়ে যায়। দেখতে পারবেন হয়তো বা নিচেরগুলো দেখবেন আর একবার উপরে হয়তো বা দেখতে পারবেন, দেখতে পারেন কিনা জানি না, কিন্তু ভিডিওতে দেখা যাইতেছে একদম স্পষ্ট যে দুই খাঁচার কবুতর আস্তে আস্তে এক হয়ে যায়। এরপরে আমরা ছাড়বো পরের খাঁচা। এটাই হচ্ছে শেষ দুই খাঁচা কবুতর ছাড়া, আর বাকি তিন খাঁচার কবুতর অলরেডি ছেড়ে দিয়েছি। এই হচ্ছে শেষ দুই খাঁচা। তো এই কবুতরগুলো উড়ে দেখি আমরা কীভাবে উড়ে। এগুলো সব পুরান কবুতর, যার কারণে কবুতর না বের হয়ে হাঁটাহাঁটি শুরু করে দিছে। তো পরের খাঁচা যখনই আমরা কবুতর ছাড়ি তখনই সব কবুতর একসাথে দৌড় দিয়ে চলে যায় আকাশে। এরপরে শুরু হয় আমাদের দ্বিতীয় খাঁচার কবুতর ছাড়া। আলহামদুলিল্লাহ কবুতর সবগুলো উড়ে গেছে। এখন দেখতে পারতেছেন ওনার প্রায় কবুতর আছে এখানে প্রায় পঞ্চাশ পিস। তো যেটা বলতেছিলাম আজকে সব মিলিয়ে প্রায় একশো বিশ পিস কবুতরের মতো ছাড়া হয়েছে। তো আমরা যদিও আলাদা আলাদা প্রত্যেকবারই কবুতর ছাড়ি, আপনারা যারা আমার ভিডিও দেখেন প্রত্যেকবারই আমরা আলাদা আলাদা এক একটা খাঁচার কবুতর ছাড়ি, কিন্তু কবুতর স্পট ছাইরা চলে যাওয়ার পরে কিন্তু আমরা আরেকটা খাঁচার কবুতর ছাড়ি। এই স্পট ছাড়ার আগে কিন্তু আমরা কবুতর ছাড়ি না। তারপরও কীভাবে কীভাবে জানি কবুতর মানে চাকলার সাথে বাড়ি খায়, তিন চাকলা আমাদের একসাথে হয়ে যায় আজকেও। আমরা অনেকবার চেষ্টা করার পরও এই লাস্ট যে খাঁচাটা দেখতেছেন, মানে এখন যে কবুতর উঠতেছে এই কবুতর ছাড়ছি প্রায় আটটা বাজে এরকম সময়, আর ওগুলো ছাড়ছিলাম সাতটার সময়, তার মানে এক ঘন্টা গ্যাপে এই কবুতরগুলো ছাড়া হয়েছে। কিছুই করার নাই, কারণ কবুতরের ইচ্ছা কবুতর সব একসাথে হয়ে যায়।
কবুতর সব স্পট ছেড়ে দিয়েছে আর আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা বের হয়ে গেছি অলরেডি। এখন প্রায় সময় বাজে সাড়ে আটটা। তো সবগুলো কবুতর ছাড়লেও আমাদের কাছে এক পিস কবুতর আছে। সেই কবুতরটা আমাদের যেহেতু গত একদিন আগে কুড়িল বিশ্ব রোড হতে পড়ে গিয়েছিল, তাই আমরা ওই কবুতরটা সেম স্পট থেকেই ছাড়বো, ওইটাও আপনাদেরকে দেখাবো। আমরা আর গাড়ি থেকে নামবো না, কারণ আমাদের গাড়ি নষ্ট হয়ে যাওয়ার কারণে আমাদের অনেক সময় নষ্ট হয়ে গেছে। তো এই সিঙ্গেল একটা মাদি বাচ্চা দশ পরের আছে, তো এই মাদিটা এখান থেকে ছেড়ে দিয়ে চলেন তাড়াতাড়ি এখনই বাসায় চলে যাই। আজকেও আমি আপনাদেরকে কবুতরগুলো দেখাইতে পারলাম না, কারণ আজকে আমাদের প্রচুর পরিমাণে দেরি হয়ে গেছে। অলরেডি এগারোটা বাজে, অথচ আমরা কবুতর ছাড়ছি সকাল সাতটার সময়। আর আমাদের গাড়ির একটু সাময়িক সমস্যার কারণে আমরা ওখানে বসে গাড়ি সার্ভিসিং করে এরপরে বাসায় আসতে হচ্ছে। না হলে আপনাদেরকে আমি দেখাইতে পারতাম যে কবুতর কিভাবে আসে। আসলে কবুতর ছাড়ার থেকে মজা বেশি কবুতর কিভাবে আসে, বাসায় কিভাবে নামে, এর চেয়ে মজা আর কিছুই নেই। সবগুলা কবুতরই কাউন্ট হয়েছে বত্রিশটা, বত্রিশটা আছে, কিছু আছে নিচে, আর কিছু কিছু বদমাইশ কবুতর আছে যেগুলো দাপড়ির উপরে সবসময় বসে থাকে, ওগুলো ঢুকতে চায় না, বাকিগুলো সব ঢুকে গেছে। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। আমরা দেখানোর চেষ্টা করেছি আমাদের কবুতরগুলো কীভাবে আসে। আজকে মূলত আমরা কবুতর ছাড়ছি ষোলো কিলোমিটার দূর থেকে, আমাদের বাসা থেকে, মানে তিনশো ফিট থেকে, যেখানে আমার বাসা থেকে ষোলো কিলোমিটার দূর হিসাবে আজকে আমাদের পঞ্চম পাল্লা, চতুর্থ পাল্লার যে ভিডিওটা করেছি ওইটা আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে আনফর্চুনেটলি। কীভাবে ডিলিট হয়েছে আমি বলতে পারতেছি না। চতুর্থ পাল্লাও আমি ভিডিও করেছি। চতুর্থ পাল্লা আমরা দিয়েছিলাম আপনার কুড়িল বিশ্ব রোড থেকে। তো ওই কুড়িল বিশ্ব রোড থেকে কবুতর দিয়েছিলাম টোটাল চল্লিশ পিস। তো কবুতর বাসা আসছিল তেত্রিশ পিস, সাত পিস কবুতর আমাদের মিস ছিল, সাত পিস কবুতর আর আসে নাই। তবে এক পিস কবুতর একদিন পরে আসছে আর কি। যে এক পিস কবুতর একদিন পরে আসছে, ওই কবুতরটাও আমরা রাস্তা থেকে ছেড়েছি, দেখতে পারবেন আপনারা ভিডিওর মাঝখানে, যেটা আবার কুড়িল বিশ্ব রোড থেকে ওরে ছাড়ছি। আর বাকি যেই মানে কবুতরগুলো ছিল ওগুলো সব আমরা তিনশো ফিট থেকে ছাড়ছি। আমরা টোটাল আজকে কবুতর ছাড়ছি বত্রিশ পিস, বত্রিশ পিস কবুতর ছাড়ছি। তো আমাদের সাতটা কবুতর যে কাউন্ট হয় নাই, ওই সাতটা কবুতর মানে ছয়টা কবুতর যে কাউন্ট হয় না, ওই ছয়টা কবুতর আর আসে নাই। তো ওই ভিডিওটা খুব জরুরি ছিল, কিন্তু ওই ভিডিওটা আমি অনেক চেষ্টা করছি খোঁজার, কিন্তু খোঁজার পাই নাই। ভিডিওটা আনফর্চুনেটলি ডিলিট হয়ে গেছে, আপনাদেরকে দেখাইতে পারতাম। তো কুড়িল বিশ্ব রোড থেকে আমাদের ডিস্টেন্স ছিল প্রায় দশ কিলোমিটার, আর আজকের যে ডিস্টেন্স সেটা হচ্ছে ষোলো কিলোমিটার। টোটাল ছয় কিলোমিটার আজকে জাম দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ বত্রিশ কবুতরের মধ্যে বত্রিশ কবুতরও বাসা আসছে। আর সিঙ্গেল যে কবুতরটা ছিল ওই সিঙ্গেল কবুতরটাও আমাদের বাসায় আসছে। আজকে খুব চেষ্টা করছিলাম যে বাসায় এসে আপনাদেরকে আকাশে দেখানোর চেষ্টা করব এক একটা কবুতর কীভাবে আসে, কিন্তু আনফর্চুনেটলি আমরা যে যে গাড়িতে বের হয়েছিলাম আসার সময় আমাদের গাড়িটা একটু সমস্যা হয়ে যাওয়ার কারণে আমাদের আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে। আমাদের আস্তে আস্তে প্রায় এগারোটা বেজে গেছে।
এগারোটার সময় আইসা দেখি সব কবুতর বাসায় এসে বসে আছে, সবাই রেস্ট করতেছে। যদি হয়তো বা এক দেড় ঘন্টা আগে আসতাম ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতাম। আর কবুতর তো ছাড়ছি অনেক সকালে, এটা আপনাদেরকে দেখাইছি, সাতটার আগে আমরা কবুতর ছাড়ছি। তো আমাদের বাসা আস্তে আস্তে সময় কথা ছিল যে আটটা থেকে সাড়ে আটটা, কিন্তু আমাদের আস্তে আস্তে প্রায় এগারোটা বেজে গেছে আমাদের গাড়ি নষ্ট হওয়ার কারণে। তো এই কারণে আর কি আপনাদেরকে দেখাইতে পারি নাই, নাহলে আজকেও আপনাদেরকে দেখাইতে পারতাম যে কবুতরগুলো কীভাবে আসে। হয়তো বা এখন থেকে দেখাইতে পারবো কিনা জানি না, কারণ আল্লাহ আল্লাহ জানে ভালো। কারণ আমরা যেহেতু এখন অনেক ডিস্টেন্স, মানে মোটামুটি অনেক দূরে চলে যাবো, এত দূর থেকে আস্তে আস্তে আমাদের সময় লাগে। যদি বাসায় একজন থাকতো তাহলে বাসায় যে থাকতো তার কাছে ফোন দিয়ে রাখতাম যে ভিডিও করতে। দেখি তারপরে যতটুকু পারবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। হয়তো বা আপনাদের দোয়া দোয়া খুবই দরকার আমার। আপনারা হয়তো বা ভাবতেছেন যে কবুতর হচ্ছে চৌত্রিশ পিস, আমরা কেন বত্রিশ পিস কবুতর ছাড়ছি? ওইটারও কারণ আছে। একটা কবুতর আমাদের ছয় পরের কবুতর ছিল, ওই কবুতরটার আজকে পাল্লায় নামাই নাই। আর আরেকটা কবুতর যখন কুড়িল বিশ্বর থেকে ছাড়া হয়েছিল তখন ওর মানে নয় নম্বর পাখনাটা কীভাবে জানি ভেঙে গেছে। তো ওই ভেঙে যাওয়ার কারণে আমরা আর পাল্লা দিইনি, কারণ ওর পাল্লা দেওয়া লাভ নেই, পাল্লা দিলে পড়ে যাবে রাস্তায়। তো এই কারণে আরও দুই পিস কবুতর আমাদের কমছে, নাইলে আজকে আমরা চৌত্রিশ পিস কবুতর ছাড়তে পারতাম, ঠিক আছে। তো আমরা আর ছাড়তে পারিনি, আমরা বত্রিশ পিস কবুতর ছাড়ছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ষোলো কিলোমিটার ডান হয়ে গেছে। আর আগামী যে পাল্লা হবে এখন থেকে একদিন পরে পরে ইনশাল্লাহ পাল্লা দেবে। এই কয়েকদিন আমরা টানা পাল্লা দেওয়ার চেষ্টা করছি। আমারও গত দুই দিন শরীর অসুস্থ থাকার কারণে আমি ওইরকমভাবে ভিডিও করতে পারি না, আর পাল্লাও দেওয়া হয় না। তো আগামী পাল্লা থেকে আমরা একদিন পরে পরে পাল্লা দিব, কারণ ডিস্টেন্স এখন আমাদের থেকে অনেক দূর চলে গেছে। আর আগামী পাল্লা আমরা কাঞ্চন ব্রিজ থেকে দিব, কারণ কাঞ্চন ব্রিজের যে নদীটা, এই নদীটা অনেক বড়। তো নদীর একবার এই পারের থেকে দিব আর একবার ওই পার থেকে দিব। এভাবে আস্তে আস্তে কবুতরগুলো চেনানোর চেষ্টা করবো, কারণ সময় আমাদের হাতে খুবই কম। এই মাসের শেষের দিকে আমাদের টুর্নামেন্ট শুরু হবে, পঁচাত্তর কিলোমিটার টুর্নামেন্ট। এরপরে খেলবো ইনশাল্লাহ, যদি আল্লাহ যদি কবুতর সবগুলো টিকায়। এরপর একশো কিলোমিটার খেলার চিন্তা ভাবনা আছে। তো আপনারা যদি পাশে থাকেন আলহামদুলিল্লাহ সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর অবশ্যই আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমার খুবই জরুরি, কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার আমার জন্য খুবই জরুরি, এটা আপনারা সবাই বুঝেন। যতটুকু পারেন আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটার পাশে থাকবেন, আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন, লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন। টাটা।